আজকে রোববার, তাই আজকে রোববারের মেনুতে আছে পিস পোলাও, তোমার চিকেন, আর এইটা হচ্ছে রাতের মটর ডাল করে রেখেছি, আর ল্যাটা মাছের ঝোল হচ্ছে। আমি যেহেতু মাংস খাই না তাই ল্যাটা মাছের ঝোল হচ্ছে পাতলা, আর আমি একটু ভাতও খাবো। তো চলো, এই ছিল। আর টক পালংয়ের চাটনি, দাঁড়াও সেটা দেখাই। আর এই হচ্ছে টক পালংয়ের চাটনি। হাই ফ্রেন্ডস, আজকে আমি পিস পোলাও বানাবো। পিস পোলাও বানানোর জন্য আমি গোবিন্দভোগ চাল, আমি দেড় কৌটো, এই যে এইটা আমার হচ্ছে আড়াইশো গ্রামের কৌটো, এই দেখো এটা আমার আড়াইশো গ্রামের কৌটো, এই কৌটের দেড় কৌটো চাল আমি নিয়েছি। এখানে খানিকটা পরিমাণে প্রায় তিন চার চামচ ঘি আমি দিয়ে রেখেছি। এইবারে এর মধ্যে এবারে এর মধ্যে আমি অল্প লবণ দেব। লবণটা এখন অল্পই দেব, হ্যাঁ অল্প লবণ দিলাম। আমি খানিকটা গরম মশলা গুঁড়ো দেব। এ দেখো গরম মশলা গুঁড়ো দিলাম। এরপর তো গোটা গরম মশলা দেব, আর দেব মিষ্টি। এবারে আমি মিষ্টি দেব। পোলাও কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, তাই মিষ্টির পরিমাণটা একটু বেশি দেবো, কারণ পোলাও একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। আর একটু দেব। এইবার এটাকে খুব ভালো করে মেখে রেখে দেবো। আমি আধ ঘন্টা তো রাখবোই মেখে। এরকম করে খুব ভালো করে মেখে এটাকে রেখে দেবো। পিস পোলাও, বাসন্তী পোলাও সবই একই রকম। পিস পোলাওয়ে মটরশুঁটিটা থাকে আর বাসন্তী পোলাওয়ে হলুদ কালারটা দেওয়া হয়। আমি কোনোদিন হলুদ কালার দিই না, আমি সবসময় হলুদই দিই। আমি ফুড কালার কিচ্ছু ইউজ করি না, আমি হলুদ দিই। এবার এটাকে মেখে রেখে দেবো। এরকম করে চেপে মেখে চাপা দিয়ে রাখতে পারো বা খোলাও রাখতে পারো। আমি এটাকে এবার রেখে দিলাম, অন্ততপক্ষে আধ ঘন্টা এটাকে রেস্টে রেখে দেবো। তারপরে পোলাও করাটা তোমাদেরকে দেখাবো কিভাবে আমি পোলাওটা বানাবো। আমি বলেছিলাম যে চালটা এক ঘন্টার উপরে ম্যারিনেট করে রাখবো, আমি এক ঘন্টার উপর ম্যারিনেট করে রেখেছি। এইবার আমি চালটাকে ফ্রাই করব। তাই কড়াইয়ে এবার আমি ঘি দেব পরিমাণ মতো। কড়াইয়ে পরিমাণ মতো ঘি দিয়ে দিয়েছি। এবার একটু তেজপাতা ফোড়ন দিলাম। তেজপাতাটা কিন্তু একটু বেশি দিতে হবে গন্ধের জন্য। এরপর আমি এ দেখো গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। এবার একটু এগুলোকে একটু টেলে নেবো, তেজপাতাটাকেও একটু ভেজে নেবো, তাহলে তেজপাতাটা একটা সুন্দর গন্ধ ছাড়বে। তেজপাতার একটা সুন্দর গন্ধ ছাড়ে।
আচ্ছা, এইবারে একটু মটরশুঁটিটা হালকা ভেজে নেবো। মটরশুঁটিটা দিয়ে দেবো। মটরশুঁটিটা ঘিয়ের সাথে হালকা ভেজে নেবো। মটরশুঁটি দেওয়ার সময় সম্ভব সব সময় সিম করে রাখবে, না হলে এটা ফটফট করে ফুটে একদম একসা হয়ে যাবে, সব পড়ে যাবে। এবারে আমি চালটা দিয়ে দেবো। দেখো চালটা আমার শুকিয়ে গেছে, ঝুরঝুরে হয়ে গেছে। দেখো চালটা একদম ঝুঁকি ঝুরঝুরে হয়ে গেছে। এবারে আমি এই চালটা ঘিয়ের মধ্যে দিয়ে দেবো। চালটা ঘিয়ের মধ্যে দিয়ে নেবো। দিয়ে এই চালটাকে এবার খুব সুন্দর করে আমি চালটাকে ভেজে নেব। চালটাকে এবার খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো চলো চালটা আগে ভেজে নিই আমরা। দেখো আমি এই কৌটোর মাপ নিয়েছিলাম, তাই এর কৌটে দেড় কাপ দুধ আর দেড় কাপ জল, মানে টোটাল দেড় কাপ নিয়েছি, আমাকে তিন কাপ দিতে হবে। যা চাল তার ডবল জল, তাই দেড় কাপ দুধ আর দেড় কাপ জল দেবো। এই আমার দেড় কাপ দুধ হয়ে গেল। মাপ কিন্তু এদিক ওদিক করলে হবে না, দেড় কাপ দুধ আর দেড় কাপ জলই আমি এখানে দিয়েছি। এখানে আমার চালটাও খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার জলটা ফুটতে দিতে হবে। জলটা দুধ আর জলটা ফুটতে দিয়েছি। এবার জলটা এক বলক ফুটে আসলে চালটা আমাকে দিয়ে দিতে হবে। দেখো চালটা খুব সুন্দর ভাজা ভাজা হয়েছে, আর চালটার মধ্যে কিন্তু ঘি দিতে হবে। এইবারে আমি এই চালটার মধ্যে কাজু কিশমিশগুলো, এগুলোকে আর ভাজবো না, কাজু কিশমিশগুলোকে মিলিয়ে দেবো। এই চালের মধ্যে আমি কাজু কিশমিশগুলোকে মিলিয়ে দেবো, এরকম করে মিলিয়ে দেবো। কাজু কিশমিশ আমি আর ভাজি না, ভাজলে কীরম ড্রাই ড্রাই হয়ে যায়, চালের মধ্যে এগুলোকে মিলিয়ে দেবো। এরপরে আমি দুধটা ফুটুক, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো দুধটা আমার ফুটে উঠেছে। এবার আমি এই দুধের মধ্যে চালটা দিয়ে দেবো। দেখো আমি এবার চালটা দিয়ে দিয়েছি, সমস্ত কিছু দিয়েছি। এইবার এটা ফুটতে দিতে হবে। দেখো ভাতটা খুব ভালো করে ভাজা আছে বলে সমস্ত জলটা আস্তে আস্তে টেনে নিচ্ছে, আর ভাতটাও এরকম মাঝ মাঝ এরকম মাঝ মাঝ রাখতে হবে, এরকম মাঝ মাঝ রাখতে হবে একটু। এইবারে আমি আরেকটু ঘি দিয়ে গ্যাসটাকে পুরো বন্ধ করে দেবো। এইটা পুরো ইয়েতে হবে, তোমার দমে হবে। এবার আমি আরেকটু ঘি এর উপরে ছড়িয়ে দেবো, ছড়িয়ে দিয়ে গ্যাসটাকে পুরো বন্ধ করে দেবো। তার ঘি শেষ হয়ে গেছে, আর একটু ঘি দেবো। দেখো এর উপর দিয়ে আমি আরেকটু ঘি, একটু ঘি ছড়িয়ে দেবো, ব্যাস। এবারে আমি এটাকে পুরো ঘেটে দিয়ে ঢাকা দিয়ে বন্ধ করে রাখবো। এই দমেই এটা পুরো ঝুরঝুরে হয়ে সেদ্ধ হয়ে ঝুরঝুরে হয়ে যাবে। এটাকে এবার আমি ঢাকা দিয়ে দিলাম, এটা ঢাকা দিয়ে দিলাম। হাতাটা বের করে নেবো, বের করে নিয়ে খুব ভালো করে ঢাকা দিয়ে দেবো। সম্পূর্ণ পিস পোলাওটা তৈরি হয়ে গেছে, আর এটা ভাপে সেদ্ধও হয়ে গেছে। তো আমি কিভাবে পিস পোলাওটা বানালাম সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। প্লিজ আমার চ্যানেলের পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, subscribe করো প্লিজ।